এনসিপির নেতা সার্জিস আলম ঘটিয়েছেন মানে সেদিন উনি জেলা পঞ্চগড়ে গিয়েছিলেন এবং সেখানে পঞ্চগড়ে যাওয়ার পর থেকে ওনাকে নিয়ে যাওয়ার জন্য প্রায় শতাধিক গাড়ির যে বহর এসেছিল সেই বহর নিয়ে বেশ কথা হয়েছে আমি নিজেও একটা কন্টেন্ট সেই করেছিলাম এবং সেখানে আমিও কিছু প্রশ্ন করেছিলাম এবং পঞ্চগড়ে পৌঁছার পর সার্জি সালম বলেছিলেন যে আমার যদি কোনো ভুল হয় আপনারা সহ্য দেবেন তো আমিও সেরকম ভুলগুলি আমার মতো করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম ভেবেছিলাম উনি শুদ্ধে যাবেন কি যাবেন না আমি জানি না বাট আমি আমার মতো আমার দায়িত্বটা পালন করেছিলাম এরপরে আমরা দেখলাম যে এটা নিয়ে নানান ধরনের প্রতিক্রিয়া সব প্রতিক্রিয়া দিকে আমি তাকাতে চাইও না যে প্রতিক্রিয়াটা আমার জন্য মোটামুটি একটু গুরুত্বপূর্ণ মনে হয়েছে সেটা হলো তারই দলে আরেকজন নেতা ডক্টর তসনিম জারা তিনি পেশায় চিকিৎসক একজন বিদেশে অনেকদিন ছিলেন তিনি জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব এই এনসিপি আমাদের সাজি সালক হলেন উত্তরাঞ্চলের সংগঠন তো এই তাসনিম যারা ফেসবুকে ওনার ভেরিফাইড ফেসবুকে পরের দিন মানে মঙ্গলবার দিন সন্ধ্যায় একটা স্ট্যাটাস দিয়েছেন এবং সেই স্ট্যাটাসটা আসলে সার্জিস উদ্দেশ্য করে উনি একটি চিঠি লিখেছেন সেই চিঠি থেকে আমি আপনাকে আমি আমি হুবহু পড়ছি আমি এই চিঠিটি লিখছি আমাদের দলের একজন রাজনৈতিক কর্মী হিসাবে দলের নীতিগত অবস্থান ও স্বচ্ছতার প্রস্ত থেকে সম্প্রতি তোমার নিজ জেলায় শতাধিক গাড়ির একটি বড় বহন নিয়ে প্রবেশ করায় জনগণের মনে যৌক্তিকভাবে কিছু প্রশ্ন তৈরি হয়েছে তারপরে লিখেছেন যে তুমি কিছুদিন আগে প্রকাশ্যে বলেছিলেন কোটান কোট যে আমার আসলে এই মুহূর্তে কোনো টাকা নাই ধার করে চলতেছি এটাই হচ্ছে রিয়েলিটি আমার পকেটে মানি পেকও নাই কিন্তু এই জিনিসটা কিন্তু এই কথার জন্য তো আসলে সার্জিস বলেছিলেন আপনাদের বিশ্বাস হয় আমার কাছে

যারা আরো লিখেছেন তোমার এই সাদা সিধে জীবনযাত্রার কথা আমাদেরকে অভিভূত করেছিল এবং জনগণের কাছে আমাদের সংগ্রামকে আরো গ্রহণযোগ্য করেছে এটা সার্ভিসকে বলেছেন তারপরে উনি বলেছেন আমি আরেকটা মাসে একটা স্কিপ করে গেলাম ফিনিশিং এ বলেছেন আমি আশা করি বিষয়টি তুমি আন্তরিকতার সাথে বিবেচনা করবে এবং জনগণের সামনে একটি গ্রহণযোগ্য ও পরিষ্কার ব্যাখ্যা তুলে ধরবে এতে জনগণের কাছে দলের ভাবমূর্তি আরো শক্তিশালী হবে বলেই আমার বিশ্বাস তাস্তিমজিটা পড়ে আমার যেটা মনে হয়েছিল যে উনি কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন যে উনি ওনার দলের একজন ওনার জুনিয়র একজন ব্যক্তিকে দলের ছোট ভাইয়ের মতো মনে হলো যেটা ওনার কথা শুনে তাকে উনি এই জিনিসটা ক্লিয়ার করতে বলেছেন খুব ভালো কথা আমি এই সঙ্গে তাস্তিমজার একটা প্রশংসাও করেছে এবং তাস্তিমজারাকে আমি এই প্রশ্নটাও করতে চাই আপনি যে কথাটা বলেছেন সেই কি আপনি আপনার দলের শীর্ষ নেতৃবৃন্দকে বলেছেন তাদেরও তো কাজ আমাদের কাছে সন্দেহ উদ্যোগ করেছে আমাদের মনে প্রশ্ন জাগিয়েছে যেমন ওনারা যখন প্রথম যখন সেখানে আপনিও ছিলেন প্রথম যে সমাবেশটা ওনারা করেছেন যে আপনার এই সংসদ ভবনের সামনে বিশাল একটা জাক সমাবেশ সেই সমাবেশের খরচটা কত হয়েছিল ভাই এবং সেই খরচের টাকাটা কে দিয়েছিল আপনাদেরকে তার কোনো হিসাব কি আপনি জনগণকে দিয়েছেন আমরা তো দেখিনি তখন কি আপনার নেতৃবৃন্দকে আপনি প্রশ্নটা করেছেন জনগণের মনে এই ধরনের একটা প্রশ্ন আসতে পারে জনগণের কাছে দলের ভাবমূর্তিকে আরো শক্তিশালী করার জন্য আমাদের এই হিসেবের ব্যাপারটা পরিষ্কার করা দরকার কত টাকা তুলেছেন কত টাকা পেয়েছেন কত টাকা খরচ করেছেন কত টাকা আরো আছে নাকি অপচয় করেছেন নাকি চুরি করেছেন এই হিসেবগুলি কি আপনি চেয়েছিলেন একই রকম প্রশ্ন আমরা আবারও করতে চাই যে আপনারা যে ইফতার পার্টিটা করলেন হোটেল ইন্টারকন্টিনেন্টালে প্রায় দেড় হাজার লোকের ইফতার পার্টি সেখানেও তো প্রচুর খরচ হয়েছিল সেই টাকাটাও এসেছিল আমি যদি বলি এই দুটো খরচের কোনো হিসেব আপনারা দেননি বলে জনগণের কাছে সার্জিস ভেবেছে এভাবে খরচ করা যায় কাজে এসে করেছে এটাও তো হতে পারে কাজেই আপনি কারোর কাছে প্রশ্ন করবেন কারোর কাছে প্রশ্ন করবেন না কাউকে বলবেন যে তুমি ট্রান্সপারেন্ট হও এবং অন্য অনেককে বলবেন যে তোমরা ট্রান্সপারেন্ট হওয়ার ব্যাপারে আপনার কোনো মাথা ব্যথা থাকবে না সেটা কিন্তু হয় না আপনি কখনো নীতিবান কখনো হেপক্রেট এটা হয় না আপনি যে কোনো একটা পথে যান তারপরেও আপনি একটা প্রশ্ন করেছেন এটা আমার কাছে খুব ভালো লেগেছে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এখন আমি পরের প্রসঙ্গে আসি ঠিক পরের দিনে কিন্তু আমাদের সার্জিস আলম উনি তো ছেড়ে দেওয়ার পাত্র নয় উনি এর একটা জবাব দিয়ে দিয়েছেন এবং বিশাল জবাব এই জবাবটা হলো আমার কাছে সবচেয়ে ইন্টারেস্টিং মনে হয়েছে এই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করছি উনি জবাবটা কি দিয়েছেন দেখুন উনি লিখেছেন যে প্রিয় তাসনিম যারা আপু আপনাকে অশেষ ধন্যবাদ আপনার খোলা চিঠির উত্তরে পূর্বে দুটি বিষয় বলতে চাই বুঝলাম উনি শুরু করলেন শুরু করে উনি কি বলছেন যে একজন নতুন করে রাজনীতিতে এসেছে মানেই তার পরিবার সহায় সম্বলহীন অসহায় নিস্ব না তার মানে উনি এখন বলছেন যে ওনার পরিবার সহায় সম্বলহীন আর বা অথবা নিস্ব নয় তাহলে উনার প্রজেক্টে মানি পাবে থাকে না কেন উনি যে দুদিন আগে বলেছিলেন যে আমার প্রজেক্টে মানি পেল নাই উনি যদি সহায় সম্বলহীন না হন উনি যদি অসহায় না হন নিস্ব না হন অনিত টাকার মালিক হন উনি চিঠিটার দিকে লিখেছেন ওনার দাদা যে পরিমাণ জমি রেখে গিয়েছেন যে সম্পদ রেখে গেছেন।

যেন মানি বহন করে ইয়ের জন্য সার্জি সালামের জন্য চাইলেই টাকা দিব ওখান থেকে সেরকম কিছু কি হয়েছে এটা কিন্তু আপনাকে বুঝতে হবে উনি লিখেছেন যে তার টাকা না থাকতে পারে কিন্তু তার পরিবার আত্মীয় স্বজনের সেই সামর্থ্য আছে যদি তার আত্মীয় স্বজনের সেই সামর্থ্য থাকে তাহলে সেই সামর্থ্যটা যখন তার পকেটে মানি ব্যাগও থাকতো না তখন তারা প্রয়োগ করলো না কেন তখন তারা সেটা ব্যবহার করলো না কেন তাদের সামর্থ্যবান আত্মীয় স্বজন সামর্থ্যবান পরিবারের সদস্যরা তাকে কেন নিঃস অবস্থায় রাখত কেন নাকি এখন তার একটা সম্ভাবনা তৈরি হয়েছে অতএব তারা এটা ইনভেস্ট করছে এটাই কি এই প্রশ্নগুলো কিন্তু জবাব আপনাকে দিতে হবে জনাব সাজি সাবন দেখুন আরেকটা জায়গা উনি লিখেছেন কতিপয় সোশ্যাল মিডিয়া বুদ্ধিজীবী তাদের জায়গা থেকে যেভাবে রাজনীতিকে কল্পনা করেন সেটা কোনো আদর্শ পৃথিবীর চিত্র হতে পারে কিন্তু বাংলাদেশের মতো বৈচিত্র্যময় চিন্তাধারা ধারণকারী জনগণ সম্বলিত একটি দেশের চিত্র নয় মিস্টার সারিজ আলম এটা আপনি একটা ভয়ঙ্কর কথা বলেছেন ভয়ঙ্কর কথা ভয়ঙ্কর কথা আপনি বলতে চাচ্ছেন যে বাংলাদেশের মতো বৈচিত্র্যময় চিন্তাধারার ধারণকারী জনগণ সম্বলিত একটা দেশের চিত্র এটা না মানে এই দেশের মানুষ ওই রকম আদর্শ পৃথিবীর চিত্রের সঙ্গে সঙ্গীতিপূর্ণ সংগতিপূর্ণ নয় এই দেশের মানুষকে আপনি লোভী এরা লোভী টাকা চায় টাকা দেখাতে হয় এদের মন মানসিকতা সেরকম তাই যদি হবে তাহলে বিএনপি আমলিক আওয়ামী লীগ দোষটা করলো ভাই এটা আমার বোঝান আপনি আমলিক লীগ বিএনপি এই কাজটাই করছে আওয়ামী লীগ বিএনপি বোঝানোর চেষ্টা করছে এত বছর ধরে যে যার মাসল আছে যার পকেটে টাকা আছে তার পক্ষে কেবল এমপি হওয়া সম্ভব অন্য কারো পক্ষে নয় আপনি তো সেই গড্ডালিকে প্রবাহে গা ভাসাচ্ছেন যদি সেই প্রবাহে গা ভাসান তাহলে নতুন বন্ধ করতে কথা বলেন কেন কেন বলেন এবং উনি আরেকটা কথা বলেছেন আমরা নতুন বন্দোবস্ত চাই কিন্তু নতুন বন্দোবস্ত বলতে আমরা যেটা কল্পনা করি সেটা ছয় মাসের মধ্যে করলে অলমোস্ট শতাংশ ক্ষেত্রে জামানত হারানোর সম্ভাবনা থাকবে তার মানে উনি বলতে চাচ্ছেন ওনারা যে নতুন বন্দোবস্তের কথা বলছেন এটা যদি ওনারা এখনই অ্যাপ্লাই করেন তাহলে সব জায়গায় তারা হারবে তার মানে কি ওনাদের নতুন বন্দোবস্তের সঙ্গে আমাদের দেশের জনগণ এখনো প্রস্তুত হয়নি ওনাদের নতুন বন্দোবস্ত আমাদের দেশের জনগণের জন্য অ্যাপ্লিকেবল নয় উনি এই কথা বলতে যাচ্ছেন তাহলে ওনারা কিভাবে যাবেন পরে আমরা একদিকে বলেছি যে আগে আমাদেরকে ক্ষমতায় যেতে হবে কোনোভাবে যে কোনো বন্দোবস্ত আমাদেরকে জারি করতে হবে ক্ষমতায় বসে তার মানে আপনি থেকে চাপিয়ে দেবেন একটা বন্দোবস্ত আপনি জনগণ যা কিছুই করবেন আমার আমার আমি কি বলতে চাচ্ছি আমার বক্তব্যটা কি আপনি যা কিছুই করবেন জনগণকে সঙ্গে নিয়ে করবেন আপনি যখন আমাকে খাওয়াবেন বলবেন তোমাকে আমি পান্তা ভাত খাওয়াবো বলে আমাকে পান্তা ভাত দিবেন কিন্তু আমাকে আপনি বিরিয়ানির মধ্যে পান্তা ভাত খাওয়াবেন সেটা হবে না ভাই আপনি সেটা বলতে চাচ্ছেন যে আপনাদের নতুন বন্দোবস্তের সঙ্গে এই দেশের মানুষ এখনো প্রস্তুত হয়নি গ্রহণ করার জন্য কাজে সেভাবে অগ্রসর হলে আমরা হারবো কাজে আমরা পুরাতন বন্দোবস্তের মধ্যে থাকবো থেকে ক্ষমতায় যাব যে তারপরে নতুন বন্দোবস্ত চাপাইয়ে দেবো ভাই পাইছেন নাকি মগের মূল্য পাইছেন পৃথিবীর কোথাও এটা হয় না এবং যারা এটা করতে চায় তাদের কি জনগণ ফ্যাঁসিবাদী শাসক হিসেবে বলে আপনার তো এক ফ্যাসিবাদিকে দাঁড়িয়েছেন আপনার তো আর বড় ফেসিবাদী মনে হচ্ছে আমার কাছে কি বলেন আপনারা এখন কি লিখেছেন আমি আরেকটা জায়গায় পড়ি ফেসবুকের রাজনীতি আর মাঠে রাজনীতি এক নয় আপনার প্রতিপক্ষের সাথে লড়াই করার জনবল এবং সামর্থ্য আপনার যদি না থাকে কিংবা আপনি দেখাতে না পারেন তাহলে মাঠে রাজনীতিতে দাঁড়ানো সম্ভব নয় তারপর আবার লিখেছেন যে মানুষ স্বভাবতই ক্ষমতামুখী কি ভয়ঙ্কর কথা রে ভাই এই ছোট ছোট বাচ্চারা কি শিখেছে কি শিখেছে আমি শুনলাম সাজিদ আলাম পাশ করছে বিসিএস ভাই আপনার উচিত ছিল পিলি মিনিতে পাশ করেছেন এখন রিটার্ন পরীক্ষাটা দেন ভাই ভাই যান পাঁচ বার ভাই ভাই ফেন মারেন তারপরে আপনি কোনো একটা ই পাবেন কোনো একটা প্রশাসনের কর্মকর্তা হতে পারবেন আর এখানে আপনারা আপনাদের কি আশা করেছিলাম আপনারা হবে লোক ব্যক্তি আর এই আপনাদের নমুনা তো এই যে কথাগুলো উনি বললেন এই কথাগুলির মানে আমি খুবই হতাশ হলাম ওনাদের কথা থেকে যে এইগুলি কেন আবার দেখেন চাঁদাবাজি সম্পর্কে কি বলছেন যে আমরা তো অনেকেই চাঁদাবাজি দখলদারিত্ব মামলা বাণিজ্য এসবের হয় কথা বলতে বলতে মুখে ফেনা তুলে ফেললাম কিন্তু এই আরেকটি অংশ আবার ওই একই কাজগুলো করছে আটকাতে পেরেছেন কি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তাদের বিরুদ্ধে আমরা আপনারা অনেকে কথাও বলতে পারছি না আবার বললেও তারা সে কথাকে কানে নেয় না তারা কানে নেয় না ঠিক আছে আপনি বলতে পারছেন না কেন আপনি সৈরাজে হাসিনার বিরুদ্ধে বলতে পারলেন আপনি আপনাদের সহকর্মী যারা নাকি আন্দোলন করেছে চাঁদের চাঁদাবাজি অথবা অন্যায়ের বিরুদ্ধে বলতে পারছেন না কেন তাহলে এখানে আপনি আপোস করেছেন এবং তারপর আবার আবার বলছেন যে আপনাদের একটা অংশ যদি করছে তা কারা করছে তাদের জনগণের সামনে এক্সপোজ করেন না কেন কি বলতে চান আপনারা আপনারা যা খুশি তাই করবেন আর এই বিষয়ে মানুষ সেটা মেনে নেবে এত সুজানা রাজনীতি এত সুজানা নতুন কিছু করতে চাই শব্দগুলো খুব সহজ নতুন কিছু করতে চাই মাত্র শব্দ কিন্তু এটা চারটা বাস্তবায়ন করা চার জীবনেও ভেবে দেখেন অন্তত আপনাদের মতো মানুষের জন্য তো একশো জীবনেও সম্ভব না যারা নাকি শুরুতেই গালিগা প্রভাবে গা ভাসানোর জন্য উঠে পড়ে লাগে আপনি হিসাব করে বলে দিচ্ছেন যে গাড়ি পঞ্চাশটা নাকি আপনার আত্মীয় স্বজন নিয়ে আসছে ভাই আপনার আত্মীয় স্বজন ঠিকুজি অলরেডি আমরা পেয়ে গেছি আপনার দাদার কত শতাংশের জমি ছিল আপনার বাবার কত শতাংশের জমি আছে আপনার কয় ভাই কয় বোন আপনার ভাগে কতটুকু আছে আপনার কোন কি আছে সব ঠিক আছে এখন কেবল আমার কাছে না এই পাবলিক ডোমেনে এখন পাওয়া যাচ্ছে আর নিজেকে জমিদার বলার চেষ্টা করেন না আপনি জমিদার নন আপনার টোটাল পঞ্চগড়ে জমিদার তো নাই আপনি কিভাবে জমিদার করবেন এইভাবে কথা বলবেন না নিজেকে উন্নত ক্লাসে উঠানোর চেষ্টা করবেন না মানুষের প্রতিনিধি হওয়ার জন্য জমিদার হওয়ার দরকার নাই মানুষের প্রতিনিধি হলে ওই মাঠের মানুষ হওয়ার দরকার আছে আমি খুবই হতাশ সার্জিসকে নিয়ে হতাশ সার্জিসের কথাবার্তা নিয়ে হতাশ এবং সার্জিসের কথাবার্তা যাদের দিকে ইঙ্গিত করছে তাদেরকে নিয়ে হতাশ প্রিয় দর্শক আপনি হতাশ হবেন কি আশাবাদী হবেন সেটা আপনার ব্যাপার আমি আমার কথা বললাম ভালো থাকবেন আপনারা আল্লাহ হাফিজ